বঙ্গোপসাগরে অবস্থানরত নিম্নচাপটি আরও ঘনীভূত হয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। ভোর ৬টায় এটি মোংলা সমুদ্র বন্দর থেকে ৭৩৫ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, গভীর নিম্নচাপটি আরও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। এর প্রভাবে সাগরে বায়ুচাপের আধিক্য বিরাজ করছে। উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরগুলোয় ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার শঙ্কা রয়েছে। নিম্নচাপের কেন্দ্রে বাতাসের গতিবেগ ঘণ্টায় ৬০ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। সাগর উত্তাল থাকায় সব সমুদ্র বন্দরে ৩ নম্বর স্থানীয় সংকেত জারি রয়েছে। মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে উপকূলের কাছে সাবধানে চলাচলের নির্দেশনা দেওয়া হয়েছে। এদিকে গভীর নিম্নচাপের প্রভাবে সারা দেশেই আজ বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টিতে চট্টগ্রামের পাহাড়ি এলাকায় ভূমিধসের শঙ্কা রয়েছে।